আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 12 পৃষ্ঠা 148-এর অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। এর আগের ভিডিওতে আমি 146, 147 পৃষ্ঠা সমাধান করেছি। তার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের দেওয়া প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও এই ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। প্লেলিস্ট আকারে আমি প্রত্যেকটি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। দেখো 3 নম্বরে বলেছি মিল করি। আমরা এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি বিন্দু, রেখা, সমতল, বক্রতল। এই চিত্রগুলোর সঙ্গে এই যে বিন্দু, রেখা, সমতল, বক্রতল এগুলো মিলকরণ করতে বলেছে। প্রথম চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটি ক্যান। এই ক্যান দ্বারা দেখো, এই ক্যানটি দ্বারা কি বোঝায়? বিন্দু বোঝায়, রেখা বোঝায়, নাকি সমতল বোঝায়, নাকি বক্র? ক্যানটি দ্বারা দেখো বক্রতল বোঝায়। এই যে এই ক্যানের সঙ্গে তোমরা এই বক্রতলের দাগ টেনে মিলকরণ করে দিবে, কারণ এই যে ক্যানের যে তলগুলো আছে এই তলগুলো কিন্তু সমান নয়। এরপরে দেখো দ্বিতীয় চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটি বই। এই বইটি সঙ্গে তোমরা এই সমতল মিল করে দিবে, কারণ এর পৃষ্ঠগুলো কি সমান। এরপরে আমরা তৃতীয় চিত্রে দেখতে পাচ্ছি, দেখো কতগুলো বিন্দু দেখতে পাচ্ছি। এই বিন্দুর সঙ্গে আমরা এই বিন্দু লেখাটি দাগ টেনে মিলকরণ করে দিব। এরপরে চতুর্থ চিত্রে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই যে আমরা রেখাগুলো দেখতে পাচ্ছি, এই একটি রেখা, এই একটি রেখা, এই একটি রেখা, এই একটি রেখা, এই একটি রেখা। তাহলে এই চিত্রের এই রেখার সঙ্গে আমরা এই রেখা লেখাটি দাগ টেনে মিলকরণ করে দিব। এরপরে দেখো 4 নম্বরে কি বলেছে, একটি চতুর্ভুজকে কখন বর্গ বলতে পারি? এর উত্তর হবে একটি চতুর্ভুজের প্রতিটি বাহু সমান, প্রত্যেকটি কোণ সমকোণ নয়, তখন চতুর্ভুজকে বর্গ বলতে পারি। কি বলেছে? একটি চতুর্ভুজের প্রতিটি বাহু সমান, কিন্তু প্রত্যেকটি কোণ সমকোণ নয়, তখন চতুর্ভুজকে আমরা বর্গ বলতে পারি। এরপরে 5 নম্বরে কি বলেছে দেখো, খালি স্থানে সঠিক আকৃতি বসিয়ে নিচের প্যাটার্নগুলো সম্পূর্ণ করি। এই যে খালি জায়গা স্থানগুলো রয়েছে এখানে সঠিক শব্দটি বসিয়ে সঠিক আকৃতিটি বসিয়ে প্যাটার্নটি সম্পূর্ণ করতে বলেছে। তাহলে প্যাটার্নের প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, ক নাম্বার প্যাটার্নের প্রথমে আমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটি বড় ত্রিভুজ দেখতে পাচ্ছি।
এরপরে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট ত্রিভুজ, একটি ছোট ত্রিভুজ দেখতে পাচ্ছি। এর পাশে আমরা আরেকটি ছোট ত্রিভুজ দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটি লাইন। এখন এই লাইনটি আমাদের পরবর্তী লাইনগুলো এই লাইনের সঙ্গে মিলকরণ করে লিখতে হবে। দেখো এই যে একটি বড় ত্রিভুজ, এই যে একটি বড় ত্রিভুজ, এখন এই ছোট ত্রিভুজটা আমরা এখানে নিয়ে আসব। দেখো এরপরে এই যে ছোট ত্রিভুজ এখানে দেওয়াই আছে। এখন এই যে বড় ত্রিভুজ, এই বড় ত্রিভুজটা আমরা এই ছোট ত্রিভুজের পাশেই লিখে দিব। এরপরে দেখো এই বড় ত্রিভুজের পরে একটি ছোট ত্রিভুজ আছে, তাহলে আমরা এখানে একটি ছোট ত্রিভুজ লিখে দিব। এরপরে দেখো এরপরে আরেকটি ছোট ত্রিভুজ আছে, এই যে ছোট ত্রিভুজটি দেওয়াই আছে। তাহলে আমরা কি প্যাটার্নটি সম্পূর্ণ করলাম। প্রথমে একটি বড় ত্রিভুজ, এরপরে ছোট দুইটি ত্রিভুজ, এরপরে আবার একটি বড় ত্রিভুজ, এরপরে আবার দুইটি ছোট ত্রিভুজ, এরপরে আবার একটি বড় ত্রিভুজ, এরপরে আবার দুইটি ছোট ত্রিভুজ। তাহলে আমরা এভাবে এই প্যাটার্নটির প্রথম লাইনটি দেখে দেখে দ্বিতীয় লাইনগুলো আমরা সম্পূর্ণ করব। এরপরে খ নাম্বার প্যাটার্নে কি বলেছে দেখো, প্রথমে আমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি বৃত্ত, এরপরে আমরা আরেকটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, এরপরে দেখতে পাচ্ছি দুইটি বৃত্ত। তাহলে আমরা এই যে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে, কিন্তু এই বৃত্তটা কিন্তু দেওয়া নেই, তাহলে আমরা এখানে একটি বৃত্ত দিয়ে নেব। এরপরে দেওয়া আছে একটি ত্রিভুজ, দেখো এই বৃত্তের পরে একটি ত্রিভুজ দেওয়া আছে, আমরা এখানে একটি ত্রিভুজ দিয়ে নিব। এরপরে দেখো আমরা পরে দেখতে পাচ্ছি দুইটি বৃত্ত, আমরা এখানে দুইটি বৃত্ত দিয়ে দিব। 6 নম্বরে বলেছে নিচের চিত্রগুলো প্যাটার্ন হবে কি না তা খুঁজে বের করে সঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দিই এবং কারণ বলি। এই যে ক নম্বরে যে প্যাটার্নটি রয়েছে দেখো প্রথম চিত্রের মুখটি ডান পাশ করে রয়েছে, এই যে ডান দিক করে মুখটি রয়েছে। এরপরে দেখো দ্বিতীয় চিত্রে উপরের দিকে মুখ করে রয়েছে। এরপরে দেখো তৃতীয় চিত্রে এই যে বাম দিক করে মুখ করে রয়েছে। এখন সেম দেখো পরবর্তী চিত্রেও এই যে ডান দিক করে এর মুখটি রয়েছে, এই যে ডান দিক করে মুখটি রয়েছে। পরের চিত্রে দেখো এই যে উপরের দিক করে মুখটি রয়েছে। এরপরের চিত্রে দেখো এই যে বাম দিক করে মুখটি রয়েছে। তারপরে কি প্যাটার্নের প্রথম লাইনের সঙ্গে দ্বিতীয় লাইনটি মিল রয়েছে, তাহলে আমরা এই হ্যাঁ টিক চিহ্ন দিব। এরপর কারণটি লিখতে বলেছে, কারণ লিখব নির্দিষ্ট নিয়মে চিত্রগুলো কি সাজানো হয়েছে, নির্দিষ্ট নিয়মে চিত্রগুলো সাজানো আছে। এভাবে কারণটি লিখে দিতে হবে, যেহেতু কারণ চেয়েছে। এরপরে দেখো খ নাম্বারে আমরা যে প্যাটার্নটি রয়েছে এই প্যাটার্নের প্রথম চিত্রটিতে আমরা একটি লাল চিহ্ন দেখতে পাচ্ছি, এরপর একটি সবুজ বৃত্ত দেখতে পাচ্ছি, এরপরে দেখো নিচের দিকে মুখ করে একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছি। এরপরে দেখো পরবর্তী চিত্রে আমরা এরকম আরেকটি লাল চিত্র দেখতে পাচ্ছি। এরপরে দেখো পরবর্তীতে আমরা এরকম সবুজ একটি বৃত্ত দেখতে পাচ্ছি। এরপরে দেখো আমরা একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছি, যে তীর চিহ্নের মুখটি কি উপরের দিকে, এই তীর চিহ্নের মুখ হচ্ছে নিচের দিকে আর এই তীর চিহ্নের মুখ হচ্ছে উপরের দিকে। তাহলে এই প্যাটার্নটি আর এই প্যাটার্নটি কিন্তু কোনো মিল নেই, তাহলে এর টিক চিহ্নটি হবে না, মানে প্যাটার্নটির কোনো মিল নেই। এখন যেহেতু কারণ লিখতে বলেছে, কারণটা আমরা লিখে দিব যে নির্দিষ্ট নির্দিষ্ট নিয়মে প্যাটার্নটি সাজানো হয়নি, নিয়মে চিত্রগুলো সাজানো নেই। এভাবে কারণটি তোমরা লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের 25 সালের প্রত্যেকটি ভিডিও সবার আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এমনকি তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো, যেমন তোমাদের প্রশ্নগুলো, সাজেশনগুলো সবগুলো এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, উপকৃত হবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।